SSC pass হলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতার প্রযোজ্য নয়, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে এবং উচ্চতা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে 5 ফুট 6 ইঞ্চি, ওজন আনুপাতিক হারে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন দেওয়া হবে আপনাকে আলোচনার মাধ্যমে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 আগস্ট 2024, আবেদনের শেষ সময় 30 আগস্ট 2024। এছাড়াও পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ব্রাক সিকিউরিটি গার্ড, এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন, সেই সাথে চাকরির সারসংক্ষেপও দেখতে পাচ্ছেন। এখন আমরা কোয়ালিফিকেশনটি দেখে নেব। দেখতে পাচ্ছেন সেকেন্ডারি, বয়স 20 থেকে 35, উচ্চতা হবে হচ্ছে ওজন আনুপাতিক হারে। আমি আবারও বলছি, এখানে ওজন আনুপাতিক হারে উচ্চতাটা ধরা হচ্ছে এবং চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট, এখানে যদি আপনার জবটি হয় আপনাকে কি ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে, যেমন ব্রাক কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চয়করণ করতে হবে এবং ব্রাক কর্তৃক আয়োজিত অনুষ্ঠানসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিজ দায়িত্ব পালনের পাশাপাশি আউটসোর্সকৃত নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব তদারকি করতে হবে। নিরাপত্তা সুরক্ষা সংক্রান্ত জরুরি অবস্থায় স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং প্রতিটি সিকিউরিটি গার্ডের পুরুষের সর্বদা প্রয়োজনীয় সংখ্যক নিরাপত্তা দায়িত্ব পালন করতে হবে, নিশ্চিত করতে হবে। নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো দুর্ঘটনার সকল রেকর্ড ও অন্যান্য নথি সেফ রাখতে হবে। নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো ঘটনা ঘটলে জরুরি ভিত্তিক সংশ্লিষ্টকে জানাতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি ডাক পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 30 আগস্ট 2024। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।